কল্যাণী মহকুমা শাসকের অফিসের সামনে বিক্ষোভ ও আদিবাসী সংগঠনের বীরভূম জেলার রামপুরহাটে এক আদিবাসী নাবালিকাকে শারীরিক নিগ্রহ করে হত্যা করার প্রতিবাদে মঙ্গলবার কল্যাণী মহকুমা অফিসের সামনে বিক্ষোভ ওন কর্মসূচি সংগঠিত করল আদিবাসী সংগঠনের পক্ষ থেকে নদীয়া ও দক্ষিণ চব্বিশ পরগনার মাঝি মাঝ ওয়ার সিধু কানু বিরসা বাহিনীর পক্ষ থেকে কল্যাণী পাচের পল্লী থেকে প্রতিবাদ মিছিল নিয়ে কল্যাণী মহকুমা শাসকের অফিসের সামনে আসে এবং সেখানে বেশ কিছু সময় প্রতিবাদ ও বিক্ষোভ সংগঠিত করে একের পর এক তাদের এক প্রতিনিধি দল মহকুমার শাসকের দপ্তরে দাবি সনদ দাখিল করে রামপুরহাট নাবালিকা হত্যায় অভিযুক্ত শাস্ত্রী সহ বেশ কিছু দাবিতে দিন তাদের বিক্ষোভ দেখতে শ্যান আজকে হচ্ছে আপনাদের আন্দোলনটা জন্য আন্দোলন আন্দোলন হচ্ছে আমাদের আদিবাসী নারী বালিকা যেভাবে নানান জায়গায় পশ্চিমবাংলার নানান জায়গায় নির্যাতিত হচ্ছে রেপ হচ্ছে মারা হচ্ছে তার বিরোধিতা করার জন্য আজকে আমরা পথে নেমেছি এবং আজকে নদীয়া উত্তর চব্বিশ পরগড়া মাঝিমাড় পক্ষ থেকে এটা জনসভা সমাবেশ জনসমাবেশ এই জন্য বলবো এটা শুধু আদিবাসীদের জনসমাবেশ যেখানে আমাদের উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া জেলার সমস্ত আদিবাসী মানুষের এটা বিরাট সমাবেশের আয়োজন করেছি যার পরিপ্রেক্ষিতে আমরা দাবি দিতে চাইছি আমাদের উপরে যেসব অন্যায় অত্যাচার অবিচার সংগঠিত হয়ে চলেছে সেই সব দোষীগুলোদের আমরা চাই তাদের ফাঁসির আমি বলবো তাদের নারী সুরক্ষা ব্যবস্থা এখানকার প্রশাসনিক ব্যবস্থা ভালো হোক নারীরা সুরক্ষা পাক এবং তাদের জন্য আমাদের এই বার্তা সমস্ত সকল মানুষের কাছে এই বার্তা আমরা রাখতে চাই এবং প্রশাসন লেভেলে পর্যন্ত আমরা এই বার্তা দিতে চাই তারা সমস্ত পশ্চিমবাংলার সমস্ত নারী জাতি সুরক্ষায় থাকুক সমস্ত জায়গা কিন্তু আজকে যে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এর একটি কারণ হচ্ছে এখানকার প্রশাসনের ব্যবস্থা এখানকার শাসন ব্যবস্থা পুরোপুরি অচল যার জন্যে যতগুলো এই পর্যন্ত সংগঠিত হলে হতে চলেছে যা হচ্ছে এই পশ্চিমবাংলায় সমস্ত হচ্ছে প্রশাসনের এর জন্যে দায়ী কেন এর জন্য প্রত্যেকটাকে যতগুলো ঘটনা ঘটেছে প্রশাসনের কোনো কোনো স্টেপ কোনো তাদের সম্পর্কে তাদের পক্ষে কোনো রকম বিচার ব্যবস্থা হয়নি তাদের কোনো দোষীকে কোনো খনিকাস পর্যন্ত তাদের কোনো বিচার ব্যবস্থা তাদের শাস্তি দেওয়া হয়নি যার জন্য দিনের দিনের পর দিন এগুলো উত্তর বৃদ্ধি পাচ্ছে কারণ একটাই প্রশাসন একদম অকেজো ইন এফিশেন্ট প্রশাসন দিয়ে যা দেশ চললে যাওয়া হয় বাঁদরের মুকুটে যদি রাজমুকুট হয় সেটা শোভা পায় না সুতরাং এখানে প্রশাসনিক ব্যবস্থা সম্পূর্ণ ব্যর্থ প্রশাসনিক সিস্টেম সম্পূর্ণ ব্যর্থ আমরা এটাই মনে করব যে প্রশাসন সমাজকে সুশৃঙ্খল ভাবে রাখার কথা কোন কোনটাই কোন ব্যবস্থাই সঠিক ভাবে রাখতে পারছে না তার বিরুদ্ধে আমরা জনগণ হিসাবেও বলুন আমাদের আদিবাসী পক্ষ বলুন আমরা সমস্ত তোর থেকে সমস্ত মানুষের সুরক্ষা পেতে চাই সমস্ত সমস্ত মানুষ যাতে এখানে পশ্চিম বাংলায় শান্তি শৃঙ্খলা বজায় থাকুক এবং তারা যাতে সুরক্ষায় থাকুক এস ডি এস ডি অফিসে কল্যাণী এস ডি অফিসে দিতে চাই এবং সেটাকে মুখ্যমন্ত্রীর কাছেও আমরা দিচ্ছি এবং এখানকার গভর্নর তার সঙ্গে সঙ্গে আমাদের ভারতের রাষ্ট্রপতিকেও আমরা জানাতে চাইছি এখন শুধু আমাদের এই নারী সুরক্ষা তো আছে তারপরে বিভিন্ন বিভিন্ন বিভিন্নভাবে এই এখানকার জনগণকে শুধু আসি বা আদিবাসী নয় সাধারণ মানুষও নানান রকম অসুবিধায় নানানভাবে তাদের নিপীড়ন অত্যাচার অত্যাচারের সম্মুখীন হতে হচ্ছে আমার নাম পুন আচরণ হেমব্রম নদীয়া উত্তর চব্বিশ পরণামাঝি মারার সম্পাদক ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী পুজো মানে রেয় গোপাল বিষয় কলকাতায় আর জেলায় চেলায় নতুন কাঁচড়াপাড়ায় এক্সক্লুসিভ অলঙ্কার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে বি ডাস অ্যান্ড সন্স জুয়েলার্স নতুন রূপে নতুন সাজে